বিশ্বমঞ্চে ভারতীয় চলচ্চিত্র পেল অন্যতম সেরার শিরোপা। ইটালির বিরাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অনুপর্ণা রায় এর cinema Song of Forgotten Trees এর জন্য পেলেন সেরা পরিচালকের খেতাব ওরিজন্তি। অনুপর্ণা রায়ের পরিবার পুরুলিয়া জেলার নিতুড়িয়া ব্লকের নারায়ণপুর গ্রামের আদি বাসিন্দা। নিতুড়িয়ায় রানীপুর কলিয়ারি হাই স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। বাবা ব্রহ্মানন্দ রায় কয়লা খনিতে চাকরি করতেন। উচ্চ মাধ্যমিকে পড়াশোনার জন্য অনুপর্ণা চলে যান হুড়া ব্লকের নপাড়ায় মামা বাড়িতে। ওদিকে চাকরিতে বদলির জন্য তার বাবাকে যেতে হয় পশ্চিম বর্ধমানের কুলটিতে। সেখানেই স্থানীয় কলেজে ইংরেজি অনার্সের পড়াশোনা শেষ করেন। মাস কমিউনিকেশনের পড়াশোনার জন্য যান নয়াদিল্লিতে, পরে যান মুম্বাইতে। তার পরিবার সূত্রে জানা যায়, কম বয়স থেকে লেখালেখিতে শখ ছিল মেয়ের। সত্যজিৎ রায় ছিলেন তার অন্যতম পছন্দের। টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অনুপর্ণা জন্ম এই বাড়িতেই, ছোটো থেকে এখানেই মানুষ হয়েছে। ক্লাস টেন পর্যন্ত এখানে রানীপুর হাই স্কুলে পড়েছে। তারপর ও কলেজে বাবার কাছে, ও বাবা কুলটিতে থাকে, ওইখানে গিয়ে কলেজে পড়াশোনা করে।
উচ্চ মাধ্যমিক কোথায় পাস করেছিল?
উচ্চ মাধ্যমিক পারবেলিয়া থেকে, পারবে হ্যাঁ, পারবেলিয়া হাই স্কুল।
এখান থেকে। এত বড় পুরস্কার পেয়েছে, জানেন কি পেয়েছে?
হ্যাঁ, তাই তো আমরা পেপারে দেখে দেখেছি।
বড় এক
খুব ভালো উন্নতি করুক।
কালকেও দেখছিলাম।
হ্যাঁ।
খুব কম ছোটো থেকে অনেক যাওয়া আসা করে, তিন চার কিলোমিটার যাওয়া আসা করে স্কুলে যেত। এমনি খুব অ্যাক্টিভ এবং খুব ভালো মেয়ে ছিল, কষ্ট করে পড়াশোনা করেছে।
সত্যি এত আনন্দ হচ্ছে যে আমি রান্না বান্না করে টাইমে খেতে পারছি না, এমন আমার আনন্দ। আমি জানতাম, আমার একটা আত্মবিশ্বাস ছিল যে মেয়েটা আমার একটা ভালো জায়গায় পৌঁছাবে, হ্যাঁ, কিন্তু কোনো কোনো সময় আবার মেয়ে তো মানে আমার এই মাথাটা যেন একটু ডাইভার্ট করছে যে না, এরপরে বিয়েটা দিয়ে দিলে ভালো হতো, চাকরিটা ছেড়ে দিচ্ছে, হ্যাঁ, কাকুও রিটায়ারমেন্ট হয়ে গেল, আর এইভাবে চাকরি ছেড়ে দিলে তখন দিনে হবে না, না এখন তো দুজনকেই তো কি বলবো স্বনির্ভর হতে হবে, হ্যাঁ, সেলফ সাফিসিয়েন্ট হতে হবে। এখন যা বর্তমান যুগ, স্বামী স্ত্রী চাকরি ছাড়া এখন একটা সংসার ভালোভাবে চলতেও পারে না। এগুলো ভাবছিলাম আমি। আমি বললাম যে দেখ বাবা, এটাই লাস্ট সুযোগ দিয়েছি, আর আমি অত সুযোগ দিতে পারবো না, এবারে যা হয় হবে, এবার আমাকে বিয়ে তার ব্যবস্থা করতে হবে।
এটা মানে আমরা রাত্রে তখন শুয়েছিলাম, রাত সাড়ে বারোটার সময় এটা ঘোষিত হলো, মানে ওখানে ও একটা বিরাট সাফল্য অর্জন করেছে, মানে এক নম্বর হয়েছে। আমাকে বললো, বাবা আমি আমরা এক নম্বর হয়ে গেছি, আমরা জিতে গেছি।
এই এই সাফল্যটা কি এখনো কি আপনাদের কাছে বাস্তব বলে মনে হয়, নাকি এখনো স্বপ্নের মতো লাগছে?
বাস্তবেই লাগছে। যাই হোক, আমি এখন আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছে আমাদের।
এই আনন্দ ভাগ করার সময় প্রথমে কার কথা মনে পড়েছিল?
প্রথমে আমার মেয়েটারই কথা মনে পড়েছে বারবার মুখে ওর। আমি কত ধমকেছি ওকে, তুই এগুলা করিস না, এই কাজটা কর। অনেকগুলো চাকরি ছেড়েছে না পরপর।
ছোটবেলা থেকে কি অনুপর্ণার মধ্যে সিনেমার প্রতি আগ্রহটা লক্ষ্য করেছিলেন?
আমরা অতটা লক্ষ্য করতে পারিনি, মানে পড়াশোনারই ছিল, আর সবার সাথে একটু <laughs> মানে একটু এই লাগালাগি করতো, এই করতো, আর খেলাধুলা করতো।
পড়াশোনায় ভালো ছিল না,
আর ওর নেকটা হয়েছে বেটা ছেলের মতো, মানে সমস্ত ও এত খাটতে পারে, ধৈর্য সহ্য শক্তি, ছুটাছুটি সবই করতো।
খেলাধুলায় ভালো।